দুই চির বৈরী প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধ থাকলেও এখনো প্রক্সি ওয়ার চলছেই। গতকাল পাকিস্তানের খাইবার পাখতুনখোয়াতে এক মারাত্মক আত্মঘাতী বোমা হামলায় পাকিস্তানের 13 সেনা নিহত হওয়ার পরপরই, এমনকি সেখানে 24 জন বেসামরিক নাগরিক সেনা সদস্য সহ আহত হয়েছিল। তার পরপরই পাকিস্তানের পক্ষ থেকে ঘোষণা প্রদান করা হয় যে তাদের হাতে এই মুহূর্তে পঞ্চম প্রযুক্তির ফাইটার জেট রয়েছে। তারা এই ঘোষণাটি এমনভাবে বা এমন সময় প্রদান করলো, তারা উদ্দেশ্য করেছে ভারতকে, অর্থাৎ তারা ভারতকে এ সম্পর্কে একটা নোটিশ প্রদান করতে চায় যে ভারত যদি কোনোভাবেই পাকিস্তানের অভ্যন্তরে তারা আপনার যে সন্ত্রাসবাদ যারা রয়েছে বা যারা আপনার আতঙ্কবাদী রয়েছে, ভারতের প্রক্সি যোদ্ধা হিসেবে যারা পাকিস্তানের অভ্যন্তরে এই মুহূর্তে সশস্ত্র আন্দোলন সংগ্রাম করছে, তাদের পক্ষে যদি ভারত ইতিমধ্যে অর্থ এবং অস্ত্র সহায়তা প্রদান অব্যাহত রাখে, তাহলে সেক্ষেত্রে পাকিস্তানের পক্ষ থেকে পাল্টা আঘাত এনে ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হবে। পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির উল্লেখ করেছে যে পাকিস্তানের অভ্যন্তরে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে যে সশস্ত্র যোদ্ধারা যারা রয়েছে তাদেরকে একের পর এক সহায়তা এবং সহযোগিতা করার নামে ভারত পাকিস্তানকে একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে। কিন্তু পাকিস্তান কোনোভাবেই এটা সহ্য করবে না যদি ভারত একের পর এক তাদের এই ষড়যন্ত্র অব্যাহত রাখে এবং পাকিস্তান সেনার ভিতরে যদি ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, সেক্ষেত্রে পাকিস্তানও ভারতের বিরুদ্ধে পাল্টা আঘাত করবে। সেনাপ্রধান উল্লেখ করেন যে তাদের হাতে যথেষ্ট প্রমাণ রয়েছে যে এই ধরনের মানে এই সংগঠনগুলোর সাথে বা এই ঘটনাগুলোর সাথে ভারতের গোয়েন্দা সংস্থা জড়িত এবং ভারত সরাসরি তাদেরকে সহযোগিতা প্রদান করছে। তবে এবার পাকিস্তানের পক্ষ থেকে উল্লেখ করা হলো যে তাদের হাতে যে পঞ্চম প্রযুক্তি যুদ্ধ বিমান রয়েছে এটা কখনো ভারতের আকাশ প্রতিরক্ষা সিস্টেম প্রতিহত করতে পারবে না। কেননা ভারতের কাশ্মীরে অনুষ্ঠিত যে সন্ত্রাসী হামলা পেহেলগামে, সেই সন্ত্রাসী হামলার পরপরই ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল। আর সেই যুদ্ধে ভারত শুধু পরাজিতই হয়নি, ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। যদিও পাকিস্তানের হাতে ছিল চীন থেকে আমদানি করা J-10C, যেগুলো চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান, এবং JF-17 thunder. এই চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান ব্যবহার করেও তারা ভারতের হাতে থাকা অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমানের পরাজিত করতে সক্ষম হয়েছিল। যদিও রাফাল যুদ্ধ বিমানটা কিন্তু 4.5G, অর্থাৎ চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান, তারপরও পাকিস্তানের আঘাতে ভারতের 6টি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত হয়। তো মূল বিষয় হচ্ছে পাকিস্তানের কাছে বা পাকিস্তানের প্রতিরোধের মুখোমুখি হয়ে পাকিস্তানের পাল্টা আঘাতে ভারত ওই যুদ্ধের শেষ পর্যন্ত পরাজিত হয় এবং এখন আপাতত দুই রাষ্ট্রের ভিতরে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। তবে তার মানে এটাই নয় যে পাকিস্তানের অভ্যন্তরে ভারত ষড়যন্ত্র অব্যাহত রাখবার পাকিস্তান পাল্টা কোনো পদক্ষেপ নেবে না। তাই সেনাপ্রধান আসিম মুনির উল্লেখ করেছে যে এই মুহূর্তে তাদের হাতে যে পঞ্চম প্রযুক্তির যুদ্ধ বিমান রয়েছে তারা বাধ্য হবে এই পঞ্চম প্রযুক্তির যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতের বিরুদ্ধে আবার পদক্ষেপ নিতে।
ইতিমধ্যে তারা উল্লেখ করেছে যে এটা হচ্ছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে থাকা যেটা F-35 যুদ্ধবিমান সহ আরও যে অন্যান্য পঞ্চম প্রযুক্তির যুদ্ধ বিমানগুলো রয়েছে, সেই যুদ্ধ বিমানগুলোর সাথে সম্পূর্ণভাবে টেক্কা দিতে সক্ষম এই J-35 যুদ্ধ বিমান। J-35 যুদ্ধ বিমান ইতোমধ্যেই পাকিস্তানের হাতে প্রদান করা হয়েছে চীনের পক্ষ থেকে এবং সম্প্রতি যে ভারত পাকিস্তান যুদ্ধে, সেই যুদ্ধেই পাকিস্তানের বিরুদ্ধে ভারত আগ্রাসন চালায়, তখন চীনের তৈরি চেংদু জে অর্থাৎ J-10 fighter জেটের কাছে কিন্তু ভারতের বিমান বাহিনী, ভারতের সেনাবাহিনী সম্পূর্ণভাবে ধরাশায়ী হয়। এখন আবার পাকিস্তান চীনের কাছ থেকে এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেট সংগ্রহ করলো। আর এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেট সংগ্রহ করার কথা শুনে ইতিমধ্যে ভারতীয়দের মধ্যে কাঁপুনি সৃষ্টি হয়েছে, ভারতীয় বিমান বাহিনীদের মনে ভয় সৃষ্টি হয়েছে। যদিও তারা কিন্তু চতুর্থ প্রজন্মের J-10C যে যুদ্ধ বিমানটা, এই J-10 যুদ্ধ বিমানের সামনেই তারা সম্পূর্ণভাবে পরাজিত হয়েছিল। তারপরও আবার এখন যদি তাদের হাতে পঞ্চম প্রযুক্তির যুদ্ধ বিমান থাকে, তাহলে ভারত কখনো বা ভারতের বিমান বাহিনী কখনো পাকিস্তানি বিমান বাহিনীর সাথে কোনো ধরনের ডগ ফাইটে লিপ্ত হওয়ার ক্ষেত্রে সাহসিকতা দেখাবে না। এমনকি পাকিস্তানের অভ্যন্তরে কোনো ষড়যন্ত্র বা হামলা করতেও আর তারা সাহসিকতা দেখাবে না। তবে মূল বিষয় হচ্ছে ইতিমধ্যে ভারত এই যে প্রক্সি ওয়ারটা পাকিস্তানের বিরুদ্ধে চালিয়ে আসছে, এটা এ থেকে হয়তো তারা বের হবে না। কেননা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে পাকিস্তানকে খণ্ড বিখণ্ড করা এবং পাকিস্তানের দুর্বল একটা রাষ্ট্রে পরিণত করা, আর সেই পথেই তারা এগিয়ে যাচ্ছে। তবে পরবর্তীতে ভারত কখনো আর এমন কোনো সাহসিকতা দেখাবে না যে পাকিস্তান অভ্যন্তরে সরাসরি তারা কোনো ধরনের বিমান হামলা চালানো বা কোনো ধরনের কোনো যুদ্ধ পরিচালনা করার। সেক্ষেত্রে আবার ভারতেরই হিতে বিপরীত হবে এবং ভারতই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো প্রিয় ভাইয়া, সকলে ভালো থাকুন। Thanks for watching.